এই ভাইটার কাজের দক্ষতা দেখে আমি পুরোই অবাক। একটা মানুষ এত নিখুঁতভাবে এত সুন্দর করে কিভাবে এটা প্রেজেন্ট করতে পারে বলুন? বলতেই হয় ভাইটা অনেক ট্যালেন্টেড, কারণ ট্যালেন্টেড না হলে এই কাজের সে কিভাবে এত সুন্দর করে সবকিছু সেট আপ করলো দেখুন। সুন্দর সুন্দর জুতা থেকে শুরু করে ছোট ছোট ঘর থেকে শুরু করে সব আসবাবপত্র এত সুন্দর করে উনি করেছে, মানে দেখে মনে হচ্ছে একদম রিয়েল, তাই না? বাট এটা কিন্তু ছোট বাচ্চাদের জন্য একটা খেলনা ঘরের মতো। দেখেন এত সুন্দর কিভাবে সম্ভব? আমাকে যদি সামান্য একটা কোনো কিছু বানাতে বলে বা একটা আর্ট করতে বলে, আমার পক্ষে তো সেটা করাই সম্ভব না। আসলে আল্লাহ তাআলা এক একজনকে এক এক ধরনের গুণ দিয়েছে, এক একজন এক একটা কিছু পারবে, এটাই স্বাভাবিক, তাই না? তবে আমার কিন্তু ভাইয়ের এই কাজটা অনেক পছন্দ হয়েছে। আমি যদি সামনাসামনি দেখতে পারতাম তাহলে হয়তোবা কিছু একটা শিখতে পারতাম। দেখুন সে ময়লা আবর্জনা ডাস্টবিন কিভাবে কিভাবে করতে হয় সেটা সম্পূর্ণ জিনিস, মানে এ টু জেড একটা ফ্যামিলিতে কি কি দরকার, একটা ফ্যামিলিতে কি কি থাকা দরকার, সম্পূর্ণ জিনিস। একেবারে শুধু ফ্যামিলি না, উনি দেখবেন বাইরের জিনিসপত্র স্টেশন থেকে শুরু করে মানে সব কিছু, মানে আমি কি বলবো, আমি যতই দেখছি ততই অবাক হয়ে যাচ্ছি যে এত ছোট্ট ছোট্ট জিনিস, মানে এগুলো একটা শখ বলা চলে যে উনি ওনার শখ থেকে বা ইচ্ছা থেকে বা মনের যে একটা মানে কি বলে ওইটা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আরও বাচ্চাদের কিংবা বড়দের এগুলো জানা দরকার, শেখা দরকার। তাই ভিডিওটা দেখে তারা হয়তোবা অনেক কিছু জানতে পারবে, শিখতে পারবে বা নিজের মধ্যে একটা প্রতিভা আনতে পারবে।